খাবারের মধ্যে অনেক ভালোবাসা, অনেক স্মৃতি মিশে থাকে। আজকের এই জঙ্গলি কচুর মুখির ডালটা হচ্ছে খুব বেশি আমার মা পছন্দ করতো। এই খাবারের মধ্যে হচ্ছে অনেক আমার মায়ের স্মৃতি এবং ভালোবাসা মিশ্রিত একটা খাবার। এই খাবারটার কথা মনে হলে মায়ের কথা অনেক বেশি মনে পড়ে। মা খুব মজা করে এই রান্নাটা করে আমাদেরকে খাওয়াতো, আশেপাশের ময় মুরব্বীদেরকে দিয়ে তারপর হচ্ছে আমার মা এই খাবারটা রান্না করে তারপর হচ্ছে সবাইকে নিয়ে খুব মজা করে খেত। তো এখানে হচ্ছে নিয়েছি ছোটো চিংড়ি মাছ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর হচ্ছে পেঁয়াজ বাটা আর হচ্ছে রসুন বাটা। এখানে আমি আদা বাটাটা ব্যবহার করিনি, জাস্ট যতটুকু মশলা দিয়েছি ততটুকু মশলা দিয়ে এখানে রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। তো পরিমাণ মতো তেল দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। এদিকে এদিকে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে হচ্ছে আমি কচুরমুখিটাকে গুলে নিয়েছি, মানে ডালটাকে। তো এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর হচ্ছে দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপর হচ্ছে এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। এই খাবারটার মধ্যে আমার মায়ের স্মৃতি, আমার মায়ের ভালোবাসা, আমার মা রান্না করলে ঠিক যেরকম মজা হইতো, আমার আজকের রান্নাটা ঠিক তেমন মজা হয়েছে। তবুও কোথায় যেন একটা মায়ের কথা, মায়ের হাতের রান্নাটা আমি মিস করে গেছি। মনে হচ্ছে যেন আমার মা রান্না করলে মনে হয় আরেকটু মজা হইতো। তো সে যাই হোক, মা তো না ফেরার দেশে চলে গেছে, কিন্তু মায়ের হাতের এই খাবারটা আমি প্রতি বছরই এখন রান্না করে খাই আর মায়ের কথা অনেক বেশি মনে পড়ে। আমিও আমার মায়ের মতো পরি আমাদের আশেপাশে যে ময় মুরব্বী আছে ওনাদেরকে দিয়ে তারপর হচ্ছে খাই। যেহেতু আজকে রান্না করতে করতে রাত্রে হয়ে গেছে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে কালকে সকালে হচ্ছে সবাইকে দিয়ে হচ্ছে খাবারটা আমি খাবো। তো এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা আর হচ্ছে খাটার হজ, যেটাকে রাঁধুনি মশলা বলে, তো এইটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম ফাঁকে দিয়ে তেজপাতা। এখন হচ্ছে দিয়ে দেবো আম। এটাকে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম, আমার হাতের কাছে হচ্ছে এই টকটাই ছিল, তো আমি এই টকটাই দিয়েছি। একদম বড়া বাঁধানো আমটা দিয়েছি। তো ডালটা আমার প্রায় ঘন হয়ে গেছে। এ পর্যায়ে হচ্ছে আমি এখানে দিয়ে দেব কাঁচামরিচ আর হচ্ছে ধনিয়া পাতা। এই ডালের মধ্যে কিন্তু এই দুইটা জিনিস না দিলে একদম রান্নাটা আনকমপ্লিট থাকবে। আমার মা প্রতি বছরে এই কচুরমুখির ছড়ি মুখি উঠিয়ে তুলতো আর হচ্ছে এই রান্নাটা করতো। মানে এখন হচ্ছে আমি মানে আমার আর তর্স হয়েছে না যে কখন আমি খাবো। অনেক দিন ধরে হচ্ছে ইচ্ছে করতেছিল যে মায়ের মতো করে এই রান্নাটা করে আমি খাবো। কেন জানি না এখন মাঝে মধ্যে এটা সেটা খেতে ইচ্ছে করে, আগে কখনো এরকম হতো না। তো মুখে দিতেই সেই মায়ের হাতের রান্নার স্মৃতি, মায়ের ভালোবাসা সব কিছু একসাথে মনে পড়ে গেল। আর রান্নাটা হুবহুব মায়ের মতোই হয়েছে, মনে হয় মা রান্না করলে আরও বেশি মজা হইতো। অনেক বেশি ভালো লেগেছে, খুব তৃপ্তি সহকারে, খুব ভালোবেসে, খুব মজা করে আমি খেয়েছি। আর মায়ের কথা অনেক বেশি মনে পড়ে গেছে। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমার মাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।